নমস্কার, পশ্চিম মেদিনীপুর থেকে পুতুলের হোম কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আপনাদের তৈরি করে দেখাবো দুটো রান্না। একটা হচ্ছে সাউথের খুব বিখ্যাত রান্না পুলি আরাম বা হলদি ভাত। তো পুলি আরাম বা হলি হলদি ভাতের সাথে খাওয়ার জন্য আজকে আমি করব চিংড়ি ভাপা। তো চিংড়ি ভাপার জন্য আমি কি মশলা নিলাম আপনারা নিশ্চয়ই দেখেছেন। আদা দিয়েছি হাফ ইঞ্চি, ঝাল যেরকম খাবো সেরকম আপনারাও নেবেন, আমিও ওইভাবে নিলাম। পোস্ত নিলাম তিন চামচ আর সাদা সর্ষে দিয়েছি দেড় চামচ। পোস্তটা একটু বেশি নিতে হবে। হলদি ভাতের জন্য যে ভাত করব আমি বা পুলি আরামের জন্য যে ভাত করেছি সেই ভাতটা দেখুন নরম, আমরা খাই বলে নরম রেখেছি। আপনারা যেমন খান ওই রকমভাবে আপনার ভাত রাখবেন। যেমন ফ্রাইড রাইস, বিরিয়ানি আমরা খাই একটু শক্ত শক্ত ভাত, ঠিক সেই রকম রাখলে কিন্তু দেখতে খুব সুন্দর হয়। তো আমাদের বাড়িতে যেহেতু একটু নরম ভাত খাই ওই জন্য আমি ভাত একটু নরম করে নিয়েছি। তো চলুন কিভাবে করতে হবে আবার চিংড়ি ভাপা সেটা আপনাদের দেখাই। তো চিংড়ি ভাপার জন্য আমি দেখুন চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে খোসা ছাড়িয়ে পিঠের ওপরে বা পিঠের তলায় যেটা থাকে পেটের নিচে যে কালো সুতোর মতো থাকে ওগুলোকে পরিষ্কার করিয়ে নিয়েছি। আর চিংড়ি কীভাবে খোসা ছাড়াতে হয় বা পেট পরিষ্কার ওপরে যেটা করতে হয় সেটা আপনাদের একবার আমি শেয়ার করেছি আপনাদের সাথে, আপনারা আমার চ্যানেলে গিয়ে দেখে নেবেন। চিংড়ি হলুদ নুন মাখিয়ে ভালো করে একটু নুন হলুদ মাখানোর পরে আমি ভেজে নিচ্ছি। অনেকে কাঁচা ভাপা খান, যে কাঁচা মাছের ভাপা সেটাও খেতে পারেন, কিন্তু আমরা কাঁচা মাছ খুব একটা পছন্দ করি না, খেতে পারি না, সেই কারণে আমরা একটু ভেজে নিচ্ছি। তো সব মাছই আমরা একটু ভেজে নিই, যে মাছের যেমন মানে ভাজার থাকবে সেই রকমভাবে ভেজে নিই। তো চলুন এখন ভাজা হয়ে গেলে আমি একটা যেটাতে আমি ভাপা তৈরি করব সেই বাটিতে ঢেলে রাখবো। আমি চিংড়ি ভাপা এর আগে আপনাদের দেখিয়েছি অন্যরকমভাবে, আজকে যেটা দেখাচ্ছি এটাও একটা আলাদা। তো আমি এক এক রকমভাবে দেখাচ্ছি, এক এক রকমভাবে যদি আলাদা আলাদা একটু দেখান তার স্বাদগুলোও হবে আলাদা আলাদা। তো আমি দেখুন এই বাটিটার মধ্যে ঢেলে রাখলাম চিংড়ি, এটার মধ্যেই ভাপা তৈরি করব। তো আমি যে মশলাটা বেটে রেখেছি সেই মশলা এখন দেখুন মিক্সিতে, সেটা এখন আমি এখানে দিয়ে দেবো বাটির মধ্যে। অনেকটা মিক্সির মধ্যে লেগে আছে পোস্ত বা সর্ষে, এইগুলো একটুখানি জল দিয়ে, মানে অল্প একটু আমি দু চামচ মতো জল দিয়েছি, দিয়ে দিয়ে দিলাম। কোনো কিছুই নষ্ট করতে ইচ্ছে করে না। তো যাই হোক, এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো দিয়ে দেবো নুন। প্রয়োজন হলে পরে দেবেন, প্রথমে অল্প একটুই দেবেন। এই লঙ্কাগুলো দেবো। আচ্ছা, সর্ষের তেল দিয়েছি দেখেছেন, আমি ভিডিওটা হয়তো কোনো কারণে মিস করে ফেলেছি সেই কারণে তো তেল দিয়েছি। এখন সমস্ত কিছু একটু ভালো করে মিশিয়ে নেব।
এরপর আমি দিয়ে দেবো যে কাঁচা লঙ্কাগুলো কেটে আপনাদের দেখালাম, ওইগুলো ওপর থেকে দিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে জল গরম হতে দিয়েছি। এর মধ্যে আপনারা একটা স্ট্যান্ড বসিয়েও বাটি দিতে পারেন। আমি একদম সরাসরি জলের উপরে বসিয়ে দিলাম, কারণ এই যে আমি ঢাকাটা দিলাম, এই ঢাকাটা দেওয়ার পরে আর বাটিটা কড়াইয়ের মধ্যে ঘুরে বেড়াবে না, এক জায়গায় স্থির হয়ে থাকবে। সেই কারণে আমি কোনো স্ট্যান্ড ব্যবহার করলাম না। এবার দেখুন আমি ঢাকা খুলে দেখে নিই। কুড়ি মিনিট পর আমি আসলাম। একদম লো ফ্লেমে বসিয়ে রেখেছিলাম, হাই ফ্লেমেও না, লো মানে মিডিয়ামেও না, লোতে ছিল। তো দেখুন আমি একটু চামচ দিয়ে দেখে নিচ্ছি, খুব সুন্দর হয়েছে। আর এত সুন্দর একটা গন্ধ আসছে না, আপনারা যখন রান্না করবেন এই গন্ধটা কিন্তু আপনারাও অনুভব করতে পারবেন। তো আর কি বলবো আপনাদেরকে, এই আমি যে গন্ধটা এখন ঘ্রাণ শক্তিতে পাচ্ছি মানে মানে অসাধারণ। এখন করব পুলি আরাম। তো পুলি আরামের জন্য আমি দিয়েছি চিনে বাদাম কতগুলো, একদম লো ফ্লেমে চিনে বাদামগুলো ভেজে নিতে হবে, নাহলে ওপর থেকে হাই ফ্লেমে ভাজলে লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে। আমি দিয়েছি কিশমিশ, আপনারা কাজু কিশমিশ দিতে পারেন, কিন্তু সেটা হচ্ছে অপশনাল, কাজু কিশমিশ না দিলেও চলে। চিনে বাদামটা অবশ্যই দেবেন, খুব ভালো লাগে। তো কাজু কিশমিশ দিলেও খারাপ লাগে না। তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম তেলের মধ্যে ছিঁড়ে। একটু লঙ্কাগুলো যেই গন্ধ চলে আসলো, এখন দিয়ে দেবো আমি এখানে এক চামচ সর্ষে। তো এর ফোড়নের জন্য এই সর্ষেটা কিন্তু অবশ্যই আপনাকে দিতে হবে। এই পুলি আরামের জন্য সর্ষে, শুকনো লঙ্কা, চিনে বাদাম, তেঁতুল, আমি তেঁতুলও ভিজতে দিয়ে রেখেছি, আপনাদের দেখাবো। তেঁতুল দিতে হবে, কারিয়া পাতা দিতে হবে। এখন দিয়ে দিলাম একটুখানি জিরে। এই জিরেটা অপশনাল, জিরে জিরেটা দিলেও চলে, না দিলেও চলে। আচ্ছা, এই যে দিয়ে দিলাম কারিয়া পাতা। কারিয়া পাতাটা কিন্তু অবশ্যই দিতে হবে। সর্ষে, শুকনো লঙ্কা, চিনে বাদাম, কারিয়া পাতা, তেঁতুল জল, এটা কিন্তু একদম এই পুলি আরাম বা হলদি ভাতের জন্য এটা লাগবেই। হাফ ইঞ্চি আদা আমি গ্রেট করে এখানে দিয়ে দিলাম। এখন এগুলোকে আবার একটুখানি এক সেকেন্ড মতো ভেজে নেব সব কিছু। দিয়ে দেবো এখন হলুদ। হলুদ এক যতটুকু লাগবে আপনার পরিমাণ সেই বুঝে দেবেন। তো আমি আন্দাজ মতো দিয়ে দিলাম। আবার একটু হলুদের গন্ধ যাতে না থাকে সে কারণে হলুদটা বেছে ভেজে নিলাম। দেখুন আমি তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, এর কাতটা বা পাল যেটাই বলুন না কেন সেটাকে আমরা বের করে নেব, দিয়ে খুব ভালো করে ছেঁকে নেব। তো আমি চলুন এটাকে খুব ভালো করে চটকে এখন তেঁতুলের পালটা বের করে নিই। দেখুন আমি তেঁতুলের পালটা বের করে নিয়ে এসেছি, এর মধ্যে এখন আমি ঢেলে দেব।
দিয়ে একটু খুব ভালো করে হাই ফ্লেমে একটু নাড়াচাড়া করে নেব। এর মধ্যে এখন দিয়ে দেব পরিমাণ মতো হাফ চামচ চিনি। তো হাফ চামচ চিনি দিয়েছি, আপনারা চাইলে এটা কিন্তু স্কিপ করে যেতে পারেন, কিন্তু সাউথের রান্নায় কিন্তু এই পুলি আরামে একদমই চিনির ব্যবহার করে না। আমরা বাঙালিরা একটু চাই একটু নুন, ঝাল, মিষ্টি সমস্ত কিছু ব্যালেন্স রেখে রান্না করতে, তো এটা অপশনাল। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন যেরকম লাগবে সেই বুঝে আপনারা নুনটা দেবেন। আমার পরিমাণ মতো যেটুকু ভাত করেছি সেই পরিমাণে আমি তিন চামচ দিলাম। চিনিটা কিন্তু ইচ্ছে হলে দেবেন, আবার বলে দিচ্ছি নাহলে দেবেন না। চিনি কিন্তু সাউথে দেয় না, এটা আমার মন থেকে এটা আমি দিয়ে ব্যালেন্সটা ঠিক করেছি। এবার দেখুন মিডিয়াম ফ্লেমে আমি এখন ভেজে নেব। হাই ফ্লেম থেকে মিডিয়াম ফ্লেম করে দিলাম। হাই ফ্লেমে দিলে খুব তাড়াতাড়ি জল, তেঁতুল জলটা শুকিয়ে যাবে, সেই কারণে। আচ্ছা, আরেকটা কথা বলি, আপনারা যদি ঝাল আর একটু বেশি পুলি আরামে খেতে চান তাহলে কিন্তু কাঁচা লঙ্কার ব্যবহার এখানে করতে পারেন, হয়তো কেটে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিতে পারেন। তো সাউথের এই যে পুলি আরাম রান্নাটা অসাধারণ হয়। আমি কিন্তু ওনাদের কাছে দেখেছি রান্না, দেখার পরেই কিন্তু বা খেয়েছি, অসাধারণ টেস্ট। জানি না আপনাদের কীরকম লাগবে, অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবেন, খুব সুন্দর হয় খেতে। আর ওনাদের রান্না দেখেই আমি কিন্তু শিখে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। আমার বাড়িতে প্রায়ই হয়, খেয়েছি, তবে অনেক দিন ধরে ভাবছিলাম আপনাদের দেখাবো। এবার দেখুন ভাতগুলোকে এর মধ্যে মিশিয়ে দেবো। যেমন আমরা ধরুন ফ্রাইড রাইস, পোলাও এইসবগুলো করার সময় এভাবে ভাগে ভাগে বা বিরিয়ানি মেশাই, ঠিক ওই রকম ভাত একটু দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে একটুখানি মিশিয়ে নেব। খুব ভালো করে দেখুন মিশিয়ে নিতে হবে। আর এই পুলি আরামের সাথে খাওয়ার জন্য আপনারা এঁচোড়ের তরকারি, চিংড়ি মাছের মালাইকারি বা চিংড়ি মাছের ডালনা বা মুরগির মাংস, খাসির মাংস বা হয়তো চানা মশলা, যেটা আপনার ভালো লাগবে সেটা দিয়ে খাবেন। আবার ইচ্ছে হলেও শুধুও খাওয়া যায়, খুব ভালো। আচ্ছা, কোনো কারণে যদি দেখুন বেশি ভাত হয়ে যায়, একটু যদি রেখে দেন ফ্রিজে, পরের দিন সকালে অনেকে ভাত খেতে পছন্দ করেন টিফিনে, ব্রেকফাস্টে, তখন কিন্তু আপনারা এই ভাতটা পুলি আরাম করে নিতে পারেন। কারিয়া পাতা, বাদাম, তেঁতুল জল দিয়ে করে নিতে পারেন। অসাধারণ লাগবে খেতে সকালে টিফিনের জন্য। আজকে আমরা লাঞ্চে করছি দুপুরের খাবারে হচ্ছে আপনার এই পুলি আরাম আর চিংড়ি মাছের ভাপা। তো আপনারা তো দেখেইছেন কিভাবে আমি করলাম চিংড়ি মাছের ভাপা, আর পুলি আরামটাও আপনারা দেখছেন যে আমি কিভাবে করছি। তো এটা একটা অসাধারণ রান্না, অবশ্যই একবার তৈরি করে খান আর খেয়ে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আচ্ছা, আমি একটু ভাতটা সেদ্ধ করেছি বেশি, আপনাদের তো আগেই বলেছি, আপনারা চাইলে একটু কম করে নেবেন, আরও ঝুরঝুরে থাকবে।
দেখুন, সাউথের এই রান্না আমার কিন্তু হয়ে গেছে। আর এটা কিন্তু ওনাদের কাছে ভীষণ ভালোভাবে ওনারা করেন, আর আমিও আজকে ওনাদের দেখে এটা শিখে নিয়ে তারপর বাড়িতে তৈরি করলাম। তো অসাধারণ হয় এই রান্নাটা। অবশ্যই এইভাবে চিংড়ি ভাপা আর এইভাবে পুলি আরাম বা হলদি ভাত আপনার বাড়িতে তৈরি করে অবশ্যই আবার খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, subscribe করতে কিন্তু একদম ভুলবেন না। যেমন আপনারা আমার সাথে আছেন ওইভাবেই সাথে থাকবেন। আবার একটা নতুন ভিডিওতে নতুন রান্না নিয়ে আপনাদের সকলের কাছে আমি চলে আসবো। সবাই খুব ভালো থাকুন, নমস্কার।